আজকে আবার ওই যে খিচুড়ি আপার থেকে 20 টাকার পরিমাণটা দেখেন, আগে পরিমাণটা দেখেন, 20 টাকায় এখানে পাতলা খিচুড়ি আনছি। তো অনেক জায়গায় 30 টাকার এই পরিমাণের খিচুড়ি দেয়। তো আজকের খিচুড়িটা দেখুন যে কীরকম হয়েছে। <clears throat> আরও কয়েকদিন আগে একটা খাইছিলাম, তো ওই খিচুড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে। খিচুড়ির ঘ্রাণটা শুনে ভাই কলজাটা জুড়ে যায়। আর এটা হলো গিয়ে আচার দিছে, এই জন্য আরও ঘ্রাণটা মানে অস্থির আইতাছে, মারাত্মক একটা ঘ্রাণ। তো এই যে দেখেন, উনি যে বলছে কত পদের সবজি দিছে, এটা যদি আপনারা না বিশ্বাস করেন, এই যে সবজিটি দেখেন, এই যে দেখছেন, এই যে সবজি, ক্যামেরায় কিরম দেখা যাইতাছে বলতে পারি না, কিন্তু আপনারা যদি না বিশ্বাস করেন, এই যে মিষ্টি কুমড়ো দেখা যাইতাছে, যদি না বিশ্বাস করেন, যারা কেরানীগঞ্জ থাকেন অথবা যদি না বিশ্বাস করেন আপনারা, আমি এক কথাই বলবো যে আপনারা আইসা অলমোস্ট ট্রাই করে দেখবেন। খাই দেখি, বিসমিল্লাহ। খুবই মজার, খুবই অসাধারণ একটা স্বাদ। কারণ সবজি এত পরিমাণের মানে সবজি দিয়া দিছে, এটারে এখন মানে পাতলা খিচুড়ি না বইলা সবজি বলা যায়। <laughs> মানে সবজি ভুনা, ওটারে কি বলে, নিরামিষ নুরামিষ না কি বলে এটারে, যে সবজি দিয়া পাকাইলে ওরকম হয়ে গেছে গা। আর ডাল দিছে দুই পদের, যে ডাইলগুলো স্পষ্ট বোঝা যাইতাছে, আনাম আনাম ডাইলগুলা। তো ভর্তা দিয়া দেখি কিরকম লাগে। আর এরকম সকালবেলা কাদের কাদের পাতলা খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্টে জানাইবেন। না সরি, এটা আচার না, এটা হলো গিয়ে আচারের তেল দিয়া রসুন মরিচ মিক্সচার কইরা মানে ভর্তাটা বানাইছে। এই ভর্তাটা অস্থির ভাই। এমনি অনেক সময় দেখা যায় বাসায় রসুন মরিচ আর পেঁয়াজ ভর্তা খাই, খুব ভালোই লাগে। আর আমার কাছে মানে সকালে খিচুড়ি কিবা বউয়া, হ্যাঁ, এই সমস্ত জিনিস আমার কাছে খুব ভালো লাগে। কারা কারা এইসব খাবার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর শীতের দিন চলে আসতেছে, তো শীতের দিনে এই সমস্ত খাবার খুব জনপ্রিয় আমাদের এই জেলা পরিষদের এখানে। শীতের দিনে দেখাইতাম আপনাদেরকে, এখন তো ভিডিও করতে দেয় না, আগে ভিডিও করতে দিত। তো এই জায়গায় অনেক দোকান লাগায়, প্রায় 10-15টা মতো দোকানপাট লাগায় ফেলায়। সবাই পাতলা খিচুড়ি, সবাই এক আইটেমই। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো।